আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো কলিজা ভুনা। প্রথমে আমি এখানে হাফ কাপের মতো গরুর কলিজা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে খাসির কলিজা দিয়েও এটা তৈরি করতে পারেন। চুলায় আমি গরম পানি করে তার মধ্যে গরুর কলিজাটা দিয়ে দিব। এতে করে গরুর কলিজার ভিতরে যে ময়লাগুলো থাকে সেটা বেরিয়ে আসবে। আমি বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিটের মতো রাখবো। বেশিক্ষণ রাখলে শক্ত হয়ে যাবে রান্না করার পর। ঘড়ি ধরে একদম পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন উপর থেকে এটাকে এরকম করে তুলে নিব। এটা তুলে না নিলে কলিজাটা রান্না করার পর শক্ত হয়ে যায়, এই জন্য এরকম করে তুলে নেব। তুলে নেওয়ার পর কলিজাটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো, লাল মরিচের গুঁড়া এক চামচ এক চামচের মতো। আপনারা চাইলে যে যেমন ঝাল খান মরিচটা সেরকম করেই দিবেন। লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
সামান্য একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটা গোটা এলাচ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিব। এখন আমি কলিজাটা এর মধ্যে দিয়ে দিব। কলিজাটা সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কলিজাটা কষিয়ে নিব। কিছু ছোট ছোট করে কেটে নেওয়া আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দিয়ে দিচ্ছি কলিজা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা বুঝে দিতে হবে। কলিজার তরকারি মাখা মাখা হবে, তার জন্য পানিটা বুঝে সুন্দর মতন পরিমাণ মতন দিতে হবে।
এর মধ্যে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিন চারটা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এখন দশ মিনিটের মতো রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর, আমার কলিজা ভুনাটা রেডি। তৈরি হয়ে গেল দারুণ মজা কলিজা ভুনা। আশা করি রেসিপিটা ট্রাই করবেন।